Hi friends, good morning. আজকে তোমাদের সঙ্গে আবার একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। এই দেখো, এখানে আমার কাছে 6টা 8টা পিস চিকেন ছিল, সেটাকে একটু ম্যারিনেট করছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটু চালমগজ আমার কাছে ছিল, সেটাই একটু ভাপিয়ে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়েছি হচ্ছে একটু দই, একটু নুন, মিষ্টি, আর আমি একটু জিরেটা পছন্দ করি, ওই জন্য একটু জিরে গুঁড়ো। ব্যাস, এবার এইটা দিয়ে আমি একে ম্যারিনেট করে রাখবো 1-1.5 ঘন্টা মতো, তারপরে রান্নাটা শুরু করব। বাজছে এখন 1:15 মতো। 2 ঘন্টা এটাকে একটু ভালো করে ম্যারিনেট করার পর এই দেখো তেলের মধ্যে সমস্ত মশলাগুলো যা মাখানো ছিল সেইগুলো দিয়ে দিয়েছি, সাথে একটুখানি আলু কেটেও দিয়েছি, কেন মাংস আমি আলু ছাড়া খেতে পারি না। আর এ দেখো হালকা হালকা তেলটাও ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো দুধ। আর এ পাশে আমার ভাত ফুটতে আরম্ভ করেছে, এই যে আমার ভাতটা এখন হচ্ছে, দুধ এসে গেছে। এই দেখো একদম মোটা সরওয়ালা। এবার আমি এটা এখানে দিয়ে দেবো, এই সরটাও দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি, পুরোটাই দুধেই রান্না হবে। আর হবে হচ্ছে স্লো কুক। একটু মিশিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হতে থাকুক। কোনো মশলাপাতি কিন্তু আর এক্সট্রা দিইনি, তোমাদের যা দেখিয়েছিলাম সেটাই। খালি ফোড়নে একটু তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা দিয়েছি। দেখো রান্নাটা আমার হয়ে গেল, আর গ্যাসটাও আমি বন্ধ করে দিলাম। এবার এটা রেডি টু সার্ভ। ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, তোমরাও একবার এটা ট্রাই করে দেখো। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে please do like, comment, share and subscribe. ভালো থেকো সবাই, বাই বাই।